বন্ধুরা, শরীর ফিট রাখা শুধু আমাদের লোক নয়, স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই নিয়মিত জিম করেন, ঘাম ঝরান, কিন্তু খাবারের ক্ষেত্রে তেমন মনোযোগ দেন না। জানেন কি, শুধুমাত্র জিম করলেই হবে না, সঠিক খাবার না খেলে আপনার ফিটনেস ধীরে ধীরে কমে যেতে পারে। আজকের ভিডিওতে জানাবো এমন কিছু খাবারের কথা যা জিমের পাশাপাশি আপনার শরীরকে আরও ফিট, আরও শক্তিশালী করে তুলবে। প্রথমেই আসি ডিমের কথাই। ডিমকে বলা হয় প্রোটিনের পাওয়ার হাউস। এতে রয়েছে উচ্চমানের প্রোটিন যা শরীরে মাংসপেশি তৈরি এবং রিকভারি করতে সাহায্য করে। প্রতিদিন ব্রেকফাস্টে দুই থেকে তিনটি সেদ্ধ ডিম রাখুন, তাহলে ওয়ার্কআউটের পরে একটা সিদ্ধ ডিম আপনার পেশি গ্রোথে দারুণ ভূমিকা রাখবে। ওটস আপনার দিনের শুরুটা এনার্জেটিক করতে সাহায্য করে। এতে রয়েছে কার্বোহাইড্রেট এবং ফাইবার, যা আপনার ওয়ার্কআউটের জন্য প্রয়োজনীয় এনার্জি যোগাবে। ব্রেকফাস্টে এক বাটি ওটসের সঙ্গে একটু মধু ও কলা যোগ করে খান, এটি আপনার ফিটনেসের জন্য দুর্দান্ত। বাদাম এবং বীজ যেমন আমন্ড, আখরোট এবং চিয়া সিডস স্বাস্থ্যকর ফ্যাটের চমৎকার উৎস। এগুলো শুধু পেশি শক্তিশালী করে না, বরং হাড়কেও সুস্থ রাখে। জিম করার পরে এক মুঠো আমন্ড বা আখরোট খেলে শরীরে এনার্জি দ্রুত ফিরবে। চিকেন ব্রেস্ট অনেক ফিটনেস বিশেষজ্ঞ ডায়েটের একটি প্রধান অংশ। এতে রয়েছে লিন প্রোটিন, যা শরীরের মাংসপেশি গঠনে দারুণ কাজ করে। দুপুরের খাবারে গ্রিল চিকেন ব্রেস্ট এবং সঙ্গে সবুজ শাকসবজি রাখুন, এতে আপনার শরীর পাবে প্রয়োজনীয় পুষ্টি। কলাকে বলা হয় প্রাকৃতিক এনার্জি বুস্টার। এতে রয়েছে পটাশিয়াম, যা ওয়ার্কআউটের সময় ক্লান্তি দূর করে। জিমে যাওয়ার আগে একটি কলা খেলে আপনার স্ট্যামিনা বেড়ে যাবে। মাছ, বিশেষ করে স্যালমন বা ম্যাকরেল, শরীরের জন্য অত্যন্ত উপকারী। এতে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা আপনার পেশি এবং জয়েন্টের ফ্লেক্সিবিলিটি বাড়ায়। ব্রোকলি, পালং শাক এবং অন্যান্য সবুজ শাকসবজি ফিটনেস বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে এবং পেশি পুনর্গঠনে সাহায্য করে। প্রতিদিনের ডায়েটে এক বাটি সবুজ শাকসবজি রাখুন। ওয়ার্কআউটের পরে এক বাটি দই আপনার পেশি রিকভারি ত্বরান্বিত করতে পারে। এতে রয়েছে প্রোবায়োটিক্স এবং প্রোটিন, যা হজম ভালো রাখে এবং শরীরকে ঠান্ডা রাখে। মিষ্টি আলু প্রাকৃতিক কার্বোহাইড্রেটের একটি চমৎকার উৎস। এটি আপনার শরীরে এনার্জি রিজার্ভ পূরণ করে এবং দীর্ঘক্ষণ আপনাকে ফোকাস রাখতে সাহায্য করে। বন্ধুরা, জিমের পাশাপাশি এই খাবারগুলি যদি নিয়মিত ডায়েটে যোগ করেন, তাহলে আপনার শরীর থাকবে ফিট, শক্তিশালী এবং সুস্থ। মনে রাখবেন, জিম আপনার শরীরকে তৈরি করে আর সঠিক খাবার সেটিকে টিকিয়ে রাখে। তাহলে আর দেরি কেন? আজ থেকে এই সুপার ফুডগুলো আপনার ডায়েটে যোগ করুন।